আমার যদি আজকেও সম্ভব হতো যে তোমাদের পায়ে ধইরা বললে তোমরা জীবনেও আর নামাজ ছাড়বে না, তোমরা জিন্দেগিতে আর কোনোদিন জুমার আজান শোনার পরে অবহেলায় সময় কাটাইবা না, এটা যদি আমার আজকে সম্ভব হইত তাহলে খোদার কসম করে বলি এই গেটের ভেতরে বসে যেতাম। আর তোমরা যদি খুশি হইতে যে তোমাদের পায়ে ধইরা বললে তোমরা নামাজ পড়বা, তাহলে মাইকের আওয়াজ দিয়ে শুধু না, খোদার কসম এই হাত দিয়ে কোরআনের পাতা উল্টাইছি আমরা, এই হাত দিয়ে আমরা হাদিসের পাতা উল্টাইছি, এই হাতটা তোমার পায়ে লাগায় বলতাম, এই আমার হিরেখণ্ড দেশের হিরেখণ্ড সমাজ, তোরা বেনামাজি হোস না, তোরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়। যখন তোদেরকে হাইয়া আলা সালাহ বলে ডাক দেয়, হাইয়া আলা ফালাহ বলে মুয়াজ্জিন যখন তোদের ডাক দেয়, তোরা ওইখানে যা, রবের কদমে একটু মাথা ঠেকা, আল্লাহরে একটা ডাক দে, সুবহানা রাব্বিয়াল আলা, রুকুতে পড়ে যা, আল্লাহরে ডাক দে, সুবহানা রাব্বিয়াল আযীম। কবর থেকে কোনো বুজুর্গ এসে তোমাদেরকে বলবে না, মরে যাওয়া হাফিজি কবর থেকে উঠা তোমা করে বলবে না, মরে যাওয়া শামসুল হক ফরিদপুরি কবর থেকে উঠা তোদের কাছে আসবে না, মরে যাওয়া শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক কবর থেকে উঠে তোদেরকে নামাজের কথা বলবে না, মরে যাওয়া ওই সকল মনীষীগণ যারা স্বর্ণাক্ষরে ইতিহাসের পাতায় আছে, তারা কবর থেকে উঠে তোমাদের নামাজের কথা বলবে না, অথবা রওজায়ে আতহার থেকে সরাসরি আল্লাহর রাসূলের আওয়াজ তোমাদের কানে কিয়ামত পর্যন্ত কোনোদিন পৌঁছবে না, যে রাসূল তোমাদেরকে ডেকে বলে উম্মত রে নামাজ ছাড়িস না, এই আওয়াজ তোমাদের কানে পৌঁছবে না। নবীর নায়েব কোন আলেম হয়তো কোন জায়গায় বসে তোমাদের কাছে জোরহাত করে বলবে, মসজিদের আজানকে অবহেলা করিস না, ওক্ত হয়ে গেলে খোদার কদমকে ছাড়িস না, মুয়াজ্জিনের কালিমাগুলোকে কানে শুনে অশ্রদ্ধা করিস না, ইবাদতের মূল্যায়ন তোরা কর। এটা হয়তো কোনো আলেমরাই বলবে, নাইবে নবীর মসনদে তোমরাই দাওয়াত দিয়ে বসাও, কিছু বলতে কও, কি বলবো, ভাষা হারা যাই, কখনো কখনো পেরেশান হয়ে যাই, নিজের দম বন্ধ হয়ে যাইতে চায়, নিজের ভাষা অচল হয়ে যায়। কোন ভাষায় বললে যে তোমরা ধর্ম ধরবা, তোমরা দিনকে আলিঙ্গন করবা।
ওই ভাষা তো আমাদের নাই, তবে কোরআন থেকে নকল করে শুধু তোমাদের শোনাই। কিছু সময় কিছু কথা বলার এরাদায় আপনাদের সামনে আল্লাহর কালামের সুমশহুর সূরা সূরায়ে লুকমানের হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের একটি নসিহতের হিস্সা যা উনি ওনার ছেলেকে করেছেন, সেটা আপনাদের সামনে পড়েছি। মশহুর সুবিখ্যাত হাদিস আপনাদের কানে পৌঁছে দিয়েছি। এগুলোকে সামনে করে গুটি কয়েক কথা। আমাদের সমাজে কিছু মানুষ আছে কোনো ভূমিকা ছাড়া, আমি বেশি সময় কথা বলতে পারবো না, সেই জোহর থেকে শুরু করছি, এখনো কথা বলতেছি, প্রতিদিনই অবস্থা। সুতরাং লম্বা কথা বলার সুযোগ নাই, এলোমেলো কথা দিয়ে সময় কাটানোরও সুযোগ নাই। কোনো ভূমিকা ছাড়া সরাসরি কয়েকটা কথা। আমাদের সমাজে কিছু মানুষ আছে টল ফিগার, এরা যদি আর্মিতে চাকরি নিতে চাইতো তাহলে চাকরি পাইতো, কিন্তু তারা আর্মি হয় নাই, অথবা আর্মিতে ট্রেনিংয়ে গেছিল, কষ্টের চোটে ভাগ্যাইছে, এরা আর্মি হয় নাই, সরকারিভাবে স্বীকৃত সৈনিকের খাতায় তাদের নাম নাই। কিন্তু এইরকম টল ফিগার যারা আর্মি সার্ভিস, লাভ কি, ফায়দা কি? মানে হ্যাঁ ফিগার টিগার যা আছে।